Hello friends, welcome to my channel Experimenter Cook. যে সকল প্রিয়জনেরা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কারী রেসিপি। প্রথমেই আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এজন্য দিয়ে দিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, পুদিনা পাতা, লেবুর রস আর তেল। সব কিছু আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। কড়াইয়ের মধ্যে তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, তেজপাতা। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে তার সঙ্গে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছু সময় ধরে ভেজে নিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা Chicken. এবার চিকেনটা একটু বেশি সময় ধরে ভেজে নিতে হবে। আমি চিকেনের টুকরোগুলো একটু ছোট ছোট করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম চিকেনটা ফ্রাই করব, কিন্তু আমার বাড়িতে গেস্ট এসেছেন, ওনারা বললেন চিকেন কারি খাবে। কী আর করি, চিকেন কারি করতেই শুরু করলাম। চিকেনটা কিছু সময় ধরে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার চিকেনের সঙ্গে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটাও একটু বেশিক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। আমি চিকেনের পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম এটা দিয়ে Chicken fry করব, বাট আমার বাড়িতে গেস্ট এসেছেন, ওনারা বললেন চিকেন কারি খাবেন। কী আর করব, চিকেন কারি করতেই শুরু করলাম। আদা রসুনের পেস্ট দিয়ে ভাজা হয়ে গেছে। এবার একে একে গুঁড়ো মশলাগুলি যোগ করে নিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চিকেনটাকে কিছুক্ষণ ধরে ভেজে নেব।
চিকেনটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজ টমেটো। টমেটোর সঙ্গে একটু লবণ দিলাম যাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার টমেটো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে Chicken কষা হতে থাক, আর আমি আপনাদের সামনে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা আমার ভিডিও আজ প্রথম দেখছেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি তারা করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনের অল অপশনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি অলরেডি তা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে করে ক্যাপসিকামটা নরম হয়ে যায়। মিনিট পাঁচেক পরেই ঢাকনা খুলে মাংসটা নেড়ে দিলাম। তেজপাতাগুলি একে একে তুলে ফেলে দিলাম। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো, আর শেয়ার করে পাশে থাকবেন। একে একে গরম মশলাগুলি তুলে ফেলে দিলাম। এবার এর সঙ্গে যোগ করে দিলাম 1 চামচ হোমমেড বিরিয়ানি মশলা। আজ আমি Chicken Masala ইউজ করছি না। বিরিয়ানি মশলা একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ কেওড়া জল। কেওড়া জলও ভালোভাবে মিশিয়ে নিলাম। খাবো ভাত, অনুভূতি হবে বিরিয়ানির। 3 পিস গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা আমার জন্য, একটা হাজব্যান্ডের জন্য আর একটা ননদের জন্য। এরপর অল্প জল দিয়ে রেখে দিলাম ঢাকা দিয়ে। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। সাথে থাকার জন্য ধন্যবাদ। এটা আমার চিকেন কারির ফাইনাল লুক।